আজকে আমি খিচুড়ি করে দেখাবো। খিচুড়ির জন্য আমি প্রথমে গোবিন্দভোগ চাল আর মুগের ডাল নিয়ে নিয়েছি। আমি এই কাপটার মাপে নিয়ে নিয়েছি দু কাপ চাল, দু কাপ ডাল। তোমরা তোমাদের পরিমাণ মতো নিয়ে নেবে। তারপর আমি প্রথমেই ডালটাকে একটা শুকনো ফ্রাইং প্যানে ভেজে নেব। দেখো হালকা করে যেই কালারটা একটু চেঞ্জ হবে আর একটা সুন্দর গন্ধ আসবে, তখন বুঝে যাবে ডালটা তোমাদের ভাজা হয়ে গেছে। এরপর আমি জল নিয়ে নিয়েছি। জলে একটু জলটা গরম করে নেওয়ার পর তারপর আমি ডালটাকে ধুয়ে দিয়ে নিয়েছি, সাথে চালটাকেও ভালো করে ধুয়ে পরিষ্কার করে দিয়ে নিয়েছি। এরপর আমি নুন দিয়ে নিয়েছি দু চামচের মতন। নুনটা তোমাদের স্বাদ মতন দিও। আর এর সাথে আমি একটুখানি রঙের জন্য দিয়ে নিলাম হলুদ। দিয়ে ভালো করে এটাকে আমি নেড়ে নিলাম। দিয়ে এটাকে একটু ঢাকা চাপা দিয়ে নিলাম সেদ্ধ হওয়ার জন্য। এক পাশে ওটা বসিয়ে দিয়ে আমি এক পাশে একটু ফ্রাইং প্যানে সর্ষের তেল নিয়ে নিয়েছি, দিয়ে আলু দিয়ে দিয়েছি দুভাগ করে কেটে। আমি এখন আলু দিয়েই এই খিচুড়িটা করব, সবজি দিয়ে পরে শীতকালে করব, সেটা আমার রাখা রইল, তোমাদের আর একদিন দেখাবো করে শীতের সময়। আমি প্রথমে আলুগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নিলাম। নিয়ে খিচুড়িটা আমার সেদ্ধ হয়ে এসেছে। দেখো আমি আলুগুলো খিচুড়ির মধ্যে এক এক করে দিয়ে নিলাম। আলুগুলোকে একটু লাল লাল করে ভাজবে, তাহলে বেশ খেতে স্বাদ আসবে। এবার আলুগুলো দিয়ে নেওয়ার পর ভালো করে খিচুড়িটাকে নেড়ে নিতে হবে, আলুগুলো যাতে ভেতরে ঢুকে যায়, তাহলে আলুগুলো সেদ্ধ হতে শুরু হবে। এরপর আমি তেলেতে একটু বাদাম ভেজে নিচ্ছি। তোমরা চাইলে এখানে কাজু ব্যবহার করতে পারো, আমি এমনি বাদাম নিয়েছি, ভেজে আমি এটাকে তুলে নিয়েছি। দিয়ে এরপর আমি এখানে কিছু শুকনো মশলা দিয়ে নিচ্ছি, যেমন তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ আর গোটা জিরে। এগুলো একটু ভাজা ভাজা সুন্দর একটা গন্ধ বেরোলেই আমি এর সাথে দিয়ে নিচ্ছি একটা বড় সাইজের টমেটো কেটে কুচি করে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে নিলাম। এটা এবার ভালো করে তেলের ওপর একটু ভাজতে হবে। সাথে আমি একটু অল্প নুন দিয়ে নিলাম। নুনটা সবসময় খেয়াল রাখবে, প্রথমে খিচুড়ি সেদ্ধর জন্য দিয়েছিলাম, এখানে সেইটা খেয়াল করে দিতে হবে। টমেটোটা যাতে নরম হয়ে যায় সেই জন্য আমি একটু নুন দিলাম। দিয়ে এরপর আদা আমি একটু কুচি করে রেখেছিলাম, সরি আদা আমি গ্রেট করে রেখেছিলাম, সে আদাটা আমি এখানে দিয়ে নিলাম। দিয়ে এটাকে এবার একটু ভালো করে কষতে হবে, আদার যে গন্ধটা যেন চলে যায়। তারপর কাঁচা লঙ্কা কুচি আমি এখানে দিয়ে নিলাম।
আমি কাঁচা লঙ্কাগুলোকে এখানে চিড়ে নিয়েছি, ছোট ছোট সাইজের কাঁচা লঙ্কা, সেই জন্য আমি একটু বেশি করে দিলাম। এবার এর সাথে আমি একটু শুকনো মশলা দিয়ে নিচ্ছি। আমি ছোট চামচের তিন চামচ জিরে গুঁড়ো দিলাম আর এই ছোট চামচেরই তিন চামচ ধনে গুঁড়ো দিলাম আর এক চামচের মতন শুকনো লঙ্কার গুঁড়ো একটু ঝালের জন্য আমি দিলাম। এটাতে একটু ঝালও হবে, কালারও আসবে। এইবার আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এই কষানোর সময় যদি তোমাদের মনে হয় একটু মশলাটা পুড়ে যাচ্ছে, তাহলে একটুখানি জল দিয়ে নিতে পারো। আমি এখানে দিইনি, দিয়ে ভালো করে কষিয়ে নেবে। তার সাথে আমি আবার একটু হলুদ দিয়ে নিলাম একটু কালারের জন্য। দেখো মশলাটা আমার প্রায় হয়ে এসেছে। মশলাটা আমার রেডি হয়েছে, দেখো তেল ছাড়ছে। এরপর যে খিচুড়িটা সেদ্ধ হয়ে গেছে তার মধ্যে আমি মশলাগুলো ওপরে দিয়ে নিলাম প্রথমে। তারপর একটি হাতার সাহায্যে খুব আস্তে করে সাবধানে খিচুড়িটাকে ওপর থেকে নিচ পর্যন্ত করে নেড়ে নেড়ে ভালো করে মশলাটা পুরো খিচুড়িটার সাথে ভালো করে মিলিয়ে নিতে হবে। দেখো যত আমার মশলাটা মেলানো হচ্ছে কালারটাও আমার চেঞ্জ হয়ে যাচ্ছে, একটু লালচে রঙটা আসছে। দেখো আমার হয়ে গেছে। আমি ওপর থেকে একটু ঘি দিয়ে নিলাম আর ভেজে রাখা যে বাদামগুলো ছিল সেগুলো ওপর থেকে দিয়ে নিলাম। এরপর একটা হাতার সাহায্যে ভালো করে নেড়ে পুরো মিশিয়ে নিলাম।